এবং সরকারের থেকে, সেইখানে বলা আছে চার থেকে পাঁচ পার্সেন্ট সুদে ঋণ দেওয়া হবে তাদের। সেই জন্য প্রায় একশো কোটি টাকার মতো নাকি ব্যাংক আলাদাও করে রেখেছিল। এগুলা কিছুই করা হয়নি। না করে কি করলো, পাইলট ভিত্তিক। তো আমরা বলেছিলাম যে পাইলট তো আমাদের প্রোগ্রামে নাই, আর যদি পাইলট ভিত্তিক করতে হয় তাহলে আপনার যারা নাকি ওই রুটে আছে তাদের দিয়েই পাইলট চালান, তাদের দিয়ে পরীক্ষামূলকভাবে এই করেন, কিন্তু সেটা করে না। করেছে কি যে পেপারে অ্যাড দিয়েছে। পেপারে অ্যাড দেওয়ার ফলে এমন লোকরা আসছে যারা নাকি হয়তো ওই রুটে কোনোদিন গাড়ি চালায়। এখন যারা নাকি অনুমোদিত সরকার কর্তৃক, যারা ওইখানে আছে চালাচ্ছে অনুমোদিত, তাদেরকে তো সরানো সম্ভব না, এত সহজ না তো। কারণ তাদের সংখ্যা হইল প্রায় চোদ্দো পনেরো বিশটা কোম্পানি, শত শত গাড়ি তারা চালাচ্ছে। তাদেরকে হুট করে সরিয়ে দিয়ে পাইলট ভিত্তিক পেপারে দিয়ে আপনার ওই নতুন গাড়ি নাম বলে আপনার চালাবেন, এটা কোনোদিন এটা হয় না। যার জন্য এটা ফেল করেছে এবং ফেল করছে। এক। দুই নম্বর হলো যে আপনার যেই রুট আপনি গাড়ি চালাচ্ছেন, যেমন যদি আমরা ঘাটারচর থেকে ধরি, ওইখান থেকে আমরা চারটা পাঁচটা রুটকে নিয়ে একটা ক্লাস্টার করেছি। ওই ক্লাস্টারে কিন্তু আপনার যারা যারা চালাচ্ছে যেইভাবে বললাম সেইভাবে। একটা ডিফিকাল্টি ছিল, যার জন্য আমরা এতদিন কিছু বলিনি, সেটি হলো যে এটা তো একটা মানে একটা হোলস্টিক প্রোগ্রাম, বিরাট বড় প্রোগ্রাম। এখানে আপনার ডিপো করতে হবে, এখানে টার্মিনাল করতে হবে, এখানে আপনার চেঞ্জ বা টার্মিনাল থাকতে হবে। যে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো শহরের ভিতরে, আরেকটা হলো শহরের বাইরে। মানিকগঞ্জ থেকে এই আপনার ই পর্যন্ত, কি বলে এটাকে, গাবতলী, ওদিকে গাজীপুর থেকে আপনার আশুলিয়া, এদিকে নরসিংদীর থেকে কাঁচপুর, চিটা ইয়ার থেকে আপনার কি বলে নারায়ণগঞ্জ থেকে আপনার ওই কাঁচপুরের এদিকে আরো একটা জায়গা আছে, এই সকল জায়গা, ওই সকল জায়গায় চেঞ্জ টার্মিনাল হবে। এবং যেহেতু এগুলো ছিল না, যেহেতু এগুলো ছিল না, সেই জন্য আমরা বলছি ঠিক আছে আপনারা পাইলট চালান, কিন্তু পাইলটটাও ভুল করা হয়েছে। আজকে আপনার এইটা যখন আমরা বললাম যে এটা আমাদের যে প্রোগ্রাম যেটা অনুমোদিত, সেখানে সেকেন্ডারি ডাটার উপরে আপনার প্রোগ্রামটা করা হয়েছে। সেকেন্ডারি ডাটা অর্থাৎ বিআরটিএতে যেই ডাটা আছে, কোন রুটে কয়টা বাস চলে, কতগুলো স্টপেজ আছে, এগুলোর উপরে। আমরা প্রাইমারি ডাটা কালেকশনের জন্য আসলে বাস্তবে কি আছে কালেকশনের জন্য আমরা ডিটিসিএকে বললাম যে আপনারা পেপারে দেন, কনসালটেন্ট নিয়োগ করেন প্রাইমারি ডাটা কালেকশনের জন্য। প্রাইমারি ডাটার কালেকশনের যে জন্য যে টিউআর সেটাও আমাদের করা।
এবং ডিটিসিএ কর্তৃক অনুমোদিত। সেই টিওআর মোতাবেক পার্টিকে ডাকা হয়েছে। যারা আসছে তারা যে ইনসেপশন রিপোর্ট দিয়েছে সেটা একেবারে টোটালি আমরা নাকচ করে দিয়েছি, হয়নি সোজা কথা। এবং যেটা ইনসেপশন রিপোর্ট দিয়েছে সেটার সাথে আমাদের প্রজেক্টের কোনো মিলই নেই। তা আমরা সেইভাবে আমরা আমাদের এই আমাদের মতামত দিয়ে দিয়েছি। এরপর থেকে ডিটিসি আর আমাদের সাথে কোনো যোগাযোগ করছে না। এরপরে তারা যতগুলো সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে, এর উপরে আশ্চর্য লাগে যে আমরাই করলাম প্রজেক্ট, আমাদের কোনো নামগন্ধ নেই, আমাদেরকে তারা কোনো তারা আমাদেরকে মানে ডাকছেই না যে আসেন আজকে আমরা টিচারদের নিয়ে বসতেছি, আমরা প্রাইভেট এন্টারপ্রেনার্সদের নিয়ে বসছি, আমাদেরকে আর তারা ডাকেনি। তো আমরা চিন্তা করলাম যে আমরা যখন আমি যখন এসটিপি করলাম, আর এসটিপি, তারপর এই যে ঢাটস, আমরা কি করছি, যারা নাকি বিদেশি কনসালটেন্ট তারা দেশে চলে গেছে, আমরা আর তাদেরকে পাইনি। কিন্তু আমরা তো এই দেশি মানুষ, আমাদেরকে তো তারা ডাকতে পারতো। কিন্তু আনফর্চুনেটলি আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে মাননীয় মেয়র মহোদয়গণ এই কমিটির দুই মেয়রই বলছে যে একটা ওনাদের নেতৃত্বে, আমাদের নেতৃত্বে দুই তিনজনের একটা ই করেন, আপনারা একটা কমিটি করেন যারা নাকি এটার দেখভাল করবে, যারা প্রাইমারি ডাটা কালেকশন করবে তারা দেখভাল করবে। কারণ আপনি যদি ফিল আপ the gap করে দেন, অর্থাৎ আমি লিখেছি যে এই রুটে এ টু বি রুটে আপনার একশোটা বাস চলে, এখন ওনারা যদি এই লেখা দেয় একশো তিনটা বা নব্বইটা, করার তো কিছু নেই, কারণ বাস্তব ডাটা তো কালেকশন নাও করতে পারে আমাদের দেশের যে প্র্যাকটিস। তারপর যে স্টপেজগুলোর কথা বলছি এগুলো সাইন্টিফিক্যালি আমরা ক্যালকুলেট করেছি কেন ওইখানে স্টপেজটা হবে, সেটাও যদি না করে শুধু ফিল আপ the gap করে তারপর জমা দিয়ে দেয়, আঠাইশ কোটি টাকা একটা এই প্রকল্পটা যে তারা প্রাইমারি ডাটা কালেক্ট করবে। এখন আর আমাদেরকে আপনার সেই প্রোগ্রামও রাখে না। মেয়ররা বলার পরও আমার মনে আছে, আমি যেহেতু কমিটির সদস্য, তিনটা মিটিংয়ে মেয়র মহোদয়রা বলেছেন, এবং ইয়া ইয়ে তো আছে, লাস্ট মিটিংয়ের ইয়াতেও আসছে, মানে কি বলে এটাকে, মিনিটসে আসছে যে কনসালটেন্ট যারা তাদের সমন্বয়ে একটা কমিটি হবে, যেই কমিটি দেখভাল করবে যে আসলে প্রাইমারি ডাটাগুলো ঠিক মতো পরিকল্পনা মোতাবেক কালেক্ট হচ্ছে কিনা। সেখানেও আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে।
যে।